আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের ইনকোর্স পরীক্ষার আপডেট পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। প্রথম ইনকোর্স পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, এছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। অনার্স চতুর্থ বর্ষে দুই হাজার বিশ একুশ ইনকোর্স পরীক্ষা শুরু আগামীকাল থেকে। অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রথম ইনকোর্স পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই এগারো দুই হাজার পঁচিশ থেকে চব্বিশ এগারো দুই হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ দোসরা নভেম্বর থেকে চব্বিশ নভেম্বর পর্যন্ত, এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা অনুষ্ঠিত হবে চার ডিসেম্বর থেকে বাইশ ডিসেম্বর পর্যন্ত। তো এখানে একটি গুরুত্বপূর্ণ কথা বলি, এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত তারিখ দেওয়া। আপনারা যে যে কলেজে পড়াশোনা করেন সেই কলেজে যোগাযোগ রাখবেন, তাহলে আপনাদের কলেজে কিন্তু আপনাদের শিক্ষকেরা তাদের সুবিধা অনুযায়ী নির্ধারিত তারিখের মধ্যে রুটিন দেবে, সেই রুটিন অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। অবশ্যই কলেজে যোগাযোগ রাখবেন, না হলে কিন্তু জানতে পারবেন না যে আপনার ডিপার্টমেন্টের ইনকোর্স পরীক্ষা কবে অনুষ্ঠিত হয়ে গেল। এরপর দেখুন, কলেজ কর্তৃক প্রকাশিত রুটিন অনুযায়ী ইনকোর্স পরীক্ষা অংশগ্রহণ করবেন। নিয়মিত শিক্ষার্থীদের ইনকোর্স পরীক্ষা দুইটি দেওয়া বাধ্যতামূলক। ইনকোর্স নম্বর ক্লাসে উপস্থিতির নম্বর ব্যতীত পরীক্ষার ফর্ম পূরণ করা যাবে না। ইনকোর্স দুইটি পরীক্ষার খাতা, হাজিরাপত্র ও ইনকোর্স নম্বরপত্রের কপি গালাসিল করে জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুরে পাঠানো হবে। ইনকোর্স পরীক্ষার প্রস্তুতি হিসেবে বিগত তিন বছরের প্রশ্নপত্র ভালোভাবে আয়ত্ত করবেন। তো আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। এরপর যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ইনকোর্স পরীক্ষার তারিখ পরিবর্তন হয় তাহলে অবশ্যই আপনারা ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সে আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।